কোন কোন জায়গায় ব্যথা লো? আরে ওটা পচা না? পচা, এ পচা ভাই, এদিকে আয়, এদিকে।
আর যাবো না ভাই, আর যাবো না।
কি রে, কোথায় যাচ্ছিস?
আর বলিস না, কাল রাতে বাংলাটা একটু বেশি খাওয়া হয়ে গেছিল, তার জন্য ফুলমণি ঘরেই ঢুকতে দেয়নি, জানিস, খৈনির ডিব্বাটা পর্যন্ত দেয়নি।
আচ্ছা আচ্ছা, তুই খৈনি খাবি? আমি তোকে বানিয়ে দিচ্ছি, তুই দাঁড়া। এ নে খৈনিটা নে।
দে তাহলে খাই।
আরে তুই চিন্তা করিস না, একটা বাবা আছে, ওনার নাম হচ্ছে ঘন্টা বাবা। তুই আমার সাথে চল, গিয়ে ওনাকে সব তোর মনের দুঃখ কষ্ট সব বলবি, তো দেখবি ঘন্টা বাবা সব দুঃখ কষ্ট একদম ঘুচিয়ে দেবে।
বাবা? কে বাবা?
আরে কে বাবা সেটা তোকে জানতে হবে না, বললাম তো ঘন্টা বাবা, ঘন্টা। তুই চল, আর বেশি কথা বলিস না, চল আমার সাথে, তুই চ।
ঠিক আছে চল তাহলে।
ঘন্টা বাবার জয়, ঘন্টা বাবা, ঘন্টা।
ঘন্টা বাবার জয়।
বাবা, ও আমার বন্ধু পচা, ওকে ওর বউ মেরে ঘর থেকে বার করে দিয়েছে, তুমি কিছু একটা করো বাবা।
আমাকেও তো আমার বউ মেরে তাড়িয়ে দিয়েছে, তাই জন্য আজ আমার এই অবস্থা।
ঠিক আছে বৎস, তুই কিচ্ছু চিন্তা করিস না, আমি একটা তাবিজ দিচ্ছি তোদের দুজনকে, ঠিক আছে? ওইটা রাত্রেবেলা বিছনার তলায় রেখে দুজনে ঘুমিয়ে পড়বি। তোর বউয়েরও একটা বিছনার তলায় রাখবি, তোরও একটা রাখবি, রেখে ঘুমিয়ে পড়বি, সকালবেলা সব ঠিক হয়ে যাবে, সব মঙ্গল, সব ঠিক। বম ভোলে বম ভোলে। এনে বৎস তাবিজ।
হ্যাঁ বাবা, দিন দিন দিন। জয় ঘন্টা বাবার জয়।
জয় ঘন্টা বাবার জয়।
এটা তো ফুলমণির তাবিজ, তাহলে ওর বালিশের তলা রেখে দিই।
মা, তুই কতদিন পর এলে?
তা জামাই কই? জামাইকে দেখতে পাচ্ছি না তো।
আর ছাড়ো তো তোমার জামাইকে, সন্ধে হতে দাও, দেখবে ঠিক চলে আসবে। ও মা, রাত হয়ে গেল, চলো শুয়ে পড়ি। ও মা শোনো না, আজকে তুমি ওপাশে শো, আমি এপাশে শুই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাবিজ পাল্টে যাওয়ার জন্য বেয়াই ও বেয়ানের মধ্যে প্রেম। আপনার চা।
আহ, কি সুন্দর হয়েছে চাটা। আপনি বানিয়েছে বলেন কথা।
ওনারা দুজন ওখানে কি করছে?
আচ্ছা আচ্ছা দাদা, আমি বলছি।
মাথা মোটা একটা। আচ্ছা শোনো, যেই তাবিজগুলো তুমি ওদের বালিশের তলায় রেখেছো সেই তাবিজগুলো, তোমার তাবিজটা তোমার বালিশের তলায় রাখবে, আমার তাবিজটা আমার বালিশের তলায় রাখবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার সোনা ফুলমণি।
সরো তো, নাটক যত সব। আমার পচাটা কই গেল? কতক্ষণ হয়েছে, সকাল হয়েছে, দেখতে পাইনি। পচা, ও পচা।
যাই ফুলমণি যাই।
বাবা গো।